নিশ্চিত হবে। আল্লাহ আমি তোমার ঘর বাইতুল মাকাদ্দাস তথা ফিলিস্তিনের সরজমিনে সেই মসজিদে আকসার রক্ষণাবেক্ষণার জন্য তোমার ঘর মসজিদে আকসা বাইতুল মাকাদ্দাসের জন্য আমি আল্লাহ আমার গর্ভ থেকে যেই বাচ্চাটা ভূমিষ্ঠিত হবে আমি আল্লাহ ওই ঘরের জন্য আমি সেখানে আমি হেবা বা দান করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দোয়া করলেন? হযরতে ইমরানের স্ত্রী হযরতে হান্না, এখনো পর্যন্ত বাচ্চা ভূমিষ্ঠিত হয়নি, সবে মাত্র গর্ভবতী হয়েছে। এখানে একটা শিক্ষণীয়, বর্তমান পরিস্থিতিতে মানুষ ইউটিউবের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এক শ্রেণীর লোকেরা মানুষকে পথভ্রষ্ট করার জন্য তারা মানুষকে বলে থাকে যে মিন্নাত করা, মানত মাঙ্গা শরীয়ত নিষিদ্ধ, শরীয়তে নাজায়েজ বা হারাম বা শিরিক বলে থাকে। আর এখন বর্তমান পরিস্থিতিতে মানুষ বই পুস্তক কম দেখে, বই পুস্তক মানুষ কম পড়াশোনা করে, এখন শুধু মোবাইলের পিছনে ছুটে চলেছে, যার জন্য মানুষ ভুল পথে পরিচালিত হচ্ছে। আর যদি বাস্তবিক ওই ইউটিউবকে ফলো না করে ওই সময়টা যদি কোনো কেতাবের মধ্যে সময়টা দিয়ে কেতাবকে ফলো করতাম, কেতাবকে যদি পড়তাম, বিভিন্ন প্রকারের বই পুস্তক যদি মুতালা করতাম, তাহলে আমার মনে হয় ওই পথভ্রষ্ট থেকে ওই ব্যক্তিগুলো বাঁচত। তো তারা বলে থাকে যে মিন্নাত করা, মানত করা শরীয়তে নিষিদ্ধ, শরীয়তে জায়েজ নয়, এটা শিরিক ও বেদাত। নাউজুবিল্লাহ, এমনটা নয়। কারণ শিক্ষা না থাকার কারণে, কারণ কোরআন ও হাদিস হচ্ছে অতল সমুদ্র, যেই সমুদ্র সব থেকে বড় তারও গভীরতা নির্ণয় করা যায়। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই মানব মণ্ডলীর জন্য হিদায়াতের কল্যাণ অর্থে যেই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন, যেই নবী মুস্তাফার চলাফেরা সমস্ত জিনিস হাদিস রূপে রূপান্তরিত, সেই কোরআন ও হাদিসের হচ্ছে, কোরআন ও হাদিস হচ্ছে অতল সমুদ্র, যা নির্ণয় করা আমাদের জন্য সম্ভব নয়।
আমাদের জন্য সাধারণত পাবলিক জনসাধারণ তো দূরের কথা, সাধারণ আলিমের জন্য কোরআন ও হাদিসের নির্ণয় করা, মাসলা মাসাইল সমস্ত জিনিস বের করা সম্ভব নয়। এই জন্য আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন, আতিউল্লাহ ওয়া আতি রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলুল্লাহর ইতাআত করো, অথবা তোমরা উলিল আমর। এই উলিল আমরে যদি আপনারা ব্যাখ্যা দেখেন, তোমার থেকে শিক্ষিত যারা জ্ঞানী ব্যক্তি তাদের তোমরা অনুসরণ করো। কারণ যেটা আমার জন্য সম্ভব নয়, আমাকে একজনের অনুসরণ করতে হবে, একজনের পিছনে আমাকে দামান ধরতে হবে, যে আমাকে সঠিক পথ দেখাবে, যে আমাকে সঠিক সমাধান দেবে। এই জন্য তো আল্লাহর কোরআন 11 পারা সূরা তাওবার 119 নম্বর আয়াতে এই জন্য তো আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার বিশ্বাসীগণেরা আল্লাহকে থেকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। তো কথা হলো যে মিন্নাত মানা জায়েজ কিনা, মানত মানা জায়েজ কিনা। মানত কাকে বলা হয়? আপনি একটা কোনো জিনিস হয়তো বিপদে পড়েছেন বা আপনার কোনো একটা অসুখ হয়েছে বা আর কিছু হয়েছে, তো আপনি বললেন আল্লাহ আমার যদি এই জিনিসটা যদি সমাধান হয়, আমার যদি এই রোগ থেকে আরোগ্য পাই, কারো বাচ্চা হচ্ছে না, আল্লাহ আমি তোমার কাছে আমি দোয়া করছি, আল্লাহ আমার যদি বাচ্চা ভূমিষ্ঠিত হয়, আল্লাহ আমি অমুক জিনিসটা তোমার রাস্তায় দান করব, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, ফকির মিসকিনকে খিলাবো। আর ওই ব্যক্তি যদি মানত পূর্ণ হয়ে যায়, আল্লাহ যদি তার দিলের মাকাসিদকে পূর্ণ করে, তো ওই ব্যক্তির জন্য ওই মানতটা পূর্ণ করা হচ্ছে ওয়াজিব। তো মানত মাঙ্গা নাজায়েজ নয়, মানত করা হারাম নয়, মানত করা শিরিক ও বেদাত না। মানত করা শরীয়তে কোরআন পাকের মধ্যে আল্লাহ জায়েজ লেগেছেন। মানত করা আল্লাহ তাবারক তাআলা সারা বিশ্ব জাতিকে হালাল বলে কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন। শুধু আমরা নিজস্ব স্বার্থের জন্য, নিজে ভাইরাল হওয়ার জন্য কিছু সংখ্যক মৌলবীরা তারা এই কোরআনের অপব্যাখ্যা করে তারা জনসাধারণের ইমানকে তারা ধ্বংস করার পিছনে লেগেছে। আমি এমন একটা কথা বলে যাব যে আমি ভাইরাল হয়ে যাব, আমার ইউটিউবে টাকা রোজগার হবে, মিডিয়া আমার সামনে আসবে, আমি টাকা পাবো। এই টাকার স্বার্থে কিছু নামধারী আলিম তারা সমাজের মধ্যে কলঙ্কিত করে, তারা এইভাবে কোরআনের অপব্যাখ্যা করে মানুষের ইমানকে নষ্ট করছে। আমি আপনাদের এতটুকু সতর্ক বার্তা দিতে চাই, ওই সমস্ত বক্তা থেকে, ওই সমস্ত ইউটিউবের বক্তা থেকে আপনারা দূরে থাকবেন। না হলে আপনারা সাধারণ মানুষ, আপনাদের ভিতরে অতখানি জ্ঞান নেই, আপনাদের ভিতরে অতখানি কোরআন ও হাদিসের শিক্ষা নেই, আপনারা সেটাকে সত্য মনে করে সেটাকে হুঙ্কারি দিয়ে আপনারা হ্যাঁ বলে চলে যাবেন, আপনার ইমান নষ্ট হবে। খুলবেন কোরআন শরীফ তৃতীয়, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আলে ইমরান আয়াত নাম্বার 35-এর মধ্যে আপনারা খুলে দেখতে পারেন যে মিন্নাত করা, মানত করা জায়েজ রয়েছে কিনা। কোথায় বললাম? তৃতীয় পারা সূরা আলে ইমরান আয়াত নাম্বার 35 খুলে আপনারা তার ব্যাখ্যা, তার তারজামা, তার তাফসীর দেখবেন যে মানত করা শরীয়তে জায়েজ আছে কিনা। যা কোরআন শরীফের মধ্যে এইরূপ বর্ণনা রয়েছে, ইস কালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। জোরে বলুন সুবহানাল্লাহ।